মা তারাশ্রিতা ভক্তবৃন্দের উদ্যোগে বীরভূম জেলার তারাপীঠে 17 ও 18ই ফেব্রুয়ারি দুদিনের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো। বামদেবের আরাধ্য ধাম তথা শ্রেষ্ঠপীঠ তারাপীঠের হোটেল তীর্থে মা তারাশ্রিতা ভক্তবৃন্দ সামাজিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার, সাইকেল প্রদান, দুস্থ মহিলাদের সেলাই মেশিন ছাড়াও স্বাস্থ্য সচেতনতা শিবির, গণবিবাহ, দুস্থ ছাত্র ছাত্রীদের শিক্ষার সামগ্রী প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশ্বশান্তি মহাযজ্ঞ, ভক্তিমূলক জ্ঞান ও আধুনিক সঙ্গীতের আয়োজন করা হয়। বীরভূম জেলার তারাপীঠে মা তারাশ্রিতা ভক্তবৃন্দের দুদিনের এই অনুষ্ঠানে সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, সহ সভাপতি অপু রায়, অভিজিৎ গুচ্ছাইত, অমিয় মুখার্জি, সম্পাদক রক্তিম দাশগুপ্ত, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়, আদ্যাপীঠের মহারাজ শ্রীমৎ রাজেন মহারাজ, কামারহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গোপাল সাহা, বরানগর মিউনিসিপ্যালিটি কাউন্সিলর মাননীয় রামকৃষ্ণ পাল প্রমুখ উপস্থিত ছিলেন। বীরভূম জেলার তারাপীঠ থেকে শুভ ঘোষের রিপোর্ট।